ভাই, তোরা কি জানিস আজকাল ইউটিউব খুললে একটা গান খুবই ফেমাস হয়েছে।
কি গান?
ছি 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 রে ছি রে ছি রে ছি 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 রে ছি রে ছি রে ছি। এই চুপ কর, চুপ কর, বলেছি স্যার আসছে, তোর পড়া দিকে মন দে।
এ ভাই, এটা কি ফুটুর লেখা?
আরে পাগলা, ওটা ফিউচার।
ও
তুই পড়, পড়, ভালো করে পড়, স্যার এসে মারবে। অক্সিজেন দেয় গান, আমাদেরকে অক্সিজেন দেয়।
আজ তো তোদের ক্লাস সেভেনের প্রথম দিন, নামগুলো বল শুনি।
স্যার, আমার নাম লাড্ডু।
স্যার, আমার নাম ক্ষীরওয়ালা। স্যার, আমার নাম মতিচুরের লাড্ডু।
বাবা রে, তোরা তো একটা মিষ্টি ভান্ডার দেখছি। তা দেখি তোদের মধ্যে কতটা মিষ্টি ভান্ডার ভরা আছে। কয়েকটা প্রশ্ন করবো তোদেরকে, ঠিকঠাক যদি উত্তর দিতে পারিস আমার তরফ থেকে তোদের জন্য একটা গিফট আছে।
স্যার, কি?
আছে আছে, বস এখন, আগে প্রশ্ন তো শোন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
তা লাড্ডু তুই দাঁড়া। একটা ঝুড়িতে 10টা আপেল থাকলে দুটো পচে গেলে কটা থাকে?
স্যার, এই প্রশ্নের উত্তর দিয়ে তো আমার কাছে পুরো জল ভাত। একটা ঝুড়িতে 10টা আপেল আছে, তার মধ্যে যদি দুটো পচে যায় তাহলে তো 10টা আপেলই পড়ে থাকে।
আহ, কিভাবে 10টা আপেল থাকে আমাকে বোঝা।
স্যার, একটা ঝুড়িতে 10টা আপেল থাকলে যদি দুটো পচে যায়, সে দুটো আপেল তো আর কলা হয়ে যাবে না, আপেলই থাকবে। তাহলে 10টা আপেল যদি দুটো পচে যায় তাহলে ঝুড়িতে 10টা আপেলই পড়ে থাকবে।
গুড গুড, তুই তো দেখছি খুব ইন্টেলিজেন্ট ছেলে। তা বস, ক্ষীরওয়ালাই তুই এবার উঠে দাঁড়া।
প্রশ্ন করুন স্যার, আমি উত্তর দিলাম বাচ্চা।
হ্যাঁ তাই নাকি? তাহলে বল দেখি, পলাশী যুদ্ধের সৈন্যদের হাতিয়ার কি ছিল?
কেন স্যার কোবরা কি করছিস?
চুপ কর বেয়াদব, এই তুই উত্তর দেওয়ার বাপ বাচ্চা। বস, মুতে ছিল লাড্ডু, এবার তুই উঠ।
স্যার, আমাকে জলের মতন প্রশ্ন করবে আর পানির মতন উত্তর দিব।
তাহলে তুই বল দেখি, একটা হাতি এবং একটা মশার মধ্যে পার্থক্য কি?
স্যার, আমি তো ভেবেছিলাম আপনি জলের মতন প্রশ্ন করবেন, কিন্তু এটা তো হাওয়ার মতন প্রশ্ন হয়ে গেল। শুনেন, একটা মশা চাইলে একটা হাতির পিঠে বসতে পারবে, কিন্তু একটা হাতি ইচ্ছা করলেও মশার পিঠে বসতে পারবে না। ঠিক বললাম তো স্যার?
বাহ, পার্থক্যটা তো ভালোই বলেছিস। তাহলে বস লাড্ডু, আবার তুই উঠে দাঁড়া। তাহলে বল দেখি লাড্ডু, আমরা ঘুম পেলে বিছানায় যাই কেন?
স্যার এটা তো খুব সিম্পল উত্তর। আমাদের ঘুম পেলে বিছানা তো আর আমাদের কাছে আসবে না, তাই আমরা বিছানার কাছে যাই।
এ তো দেখছি তুই খুব ট্যালেন্টেড ছেলে। লাড্ডু বস, ক্ষীরমালাই এবার তুই উঠ। এবার যদি সঠিক উত্তর না দিতে পারি তোর পিঠের চামড়া তুলে ডুগডুগি বানাবো।
স্যার আমাকে কিছু বললেন?
এখন তো তোকে কিছু বলিনি রে, এবার তোকে বলবো। বলতো ক্ষীরমালাই, কোন জিনিস ছেলেরা বানায় কিন্তু ব্যবহার করতে তারা পারে না?
কেন স্যার, লেডিস টয়লেট?
হ্যাঁ, তুই খুব সুন্দর উত্তর বলেছিস। এবার তুই বস। মতিচুরের লাড্ডু, এবার তুই উঠে দাঁড়া। মতিচুরের লাড্ডু, তুই তোর জীবনে কি করতে ভালোবাসিস?
কেন স্যার, বই পড়তে ভালোবাসি।
তা তুই তোর জীবনে কতগুলো বই পড়েছিস?
বলতে পারবো না স্যার।
কেন বলতে পারবি না?
স্যার আমি তো এখনো মরিনি, ভবিষ্যতে আরো বই পড়তে পারি, তাই বলতে পারবো না।
বাপরে, আমি তো কত ছেলেকে পড়েছি, তা তোর মতন বিচ্ছু ছেলে এই জীবনে প্রথমবার দেখছি। ঠিক আছে ঠিক আছে, তা বল দেখে এবার, যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন?
স্যার যেখানে সেখানে পায়খানা করার পর ছোটা জলটা থাকে না, যদি প্যান্টটা গুলে যায়, তার জন্য যেখানে সেখানে পায়খানা করা উচিত না।
উফ, তোদের উত্তর শুনে আমি পাগল হয়ে যাবো। তা বস। তো লাড্ডু এবার তুই উঠে দাঁড়া। তো লাড্ডু বল দেখি, তোর কাছে 8টা কলা আছে, তার মধ্যে তুই দুটো কলা ক্ষীর মালাইকে দিয়ে দিলি, তাহলে তোর কাছে কতগুলো কলা থাকে?
বলতে পারবো না স্যার।
কেন রে, এত সহজ উত্তর তুই বলতে পারবি না কেন?
স্যার আমাদের স্কুলে আপেল দিয়ে অঙ্ক শিখিয়েছে, কলা দিয়ে তো আর শিখাইনি, তাই আমি বলতে পারবো না।
আরে কে কোথায় আছিস রে? এক ঘটি জল লাই দে, আমাদের ঘটি ঢাল। আরে না না না, আরে ঘটি ঢাল। আরে না রে, আরে জল তুই ঘটি ঢাল।
না স্যার, এগোতে আছি, এক ঘটি জল নিয়ে এলে মনে জল ঢাল, এইটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, বস এখন।
স্যার আমার খুব জোরে হাগু পেয়েছে।
তাই নাকি? তা যা তাহলে স্কুলে পায়খানায় যা।
স্যার স্কুলের পায়খানা তার পরিষ্কার নাই, তাই পরিষ্কার না থাকলে আমার আবার হাগু বেড়ায় না।
ঠিক আছে ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি রে, তোর বাড়ি যাওয়ার ইচ্ছা, তা তুই বাড়িই যা।
স্যার আমি এসে গেছি স্যার।
কিরে লাল সাহেব, তোর এতক্ষণ এত সময় হলো? যা গিয়ে বস গা।
তা লাট সাহেব, তোর নামটা বল একবার শুনি।
স্যার, আমার নাম পটল চাঁদ কবিরাজ।
আরে দুজনকে তো অনেক প্রশ্ন করলাম, এবার তোকে প্রশ্ন করছি, তুই উত্তর দে দিনি। বল দিনি, পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার, এটা পারবো না, আর একটা ধরেন।
তাহলে বল দিনি, ব্যাকরণ কাকে বলে?
কি বলবো, কি বলবো? স্যার, পেটে আসছে, মুখে আসছে না। স্যার, লাস্ট কোশ্চেন ধরেন, আমি কথা দিলাম আমি পারবো।
ঠিক আছে ঠিক আছে, তা বল তো চন্দ্রগ্রহণ কাকে বলে?
ও স্যার, চন্দ্রগ্রহণ শেষটুকুনি মনে আসছে।
তা শেষটুকুন পারবি বলছিস, তা শেষটুকুনি বল।
একেই চন্দ্রগ্রহণ বলে, ঠিক বললাম তো স্যার?
চোখ বেয়াদব, তোর বুদ্ধি তোর আমার জানা হয়ে গেছে। তা লাড্ডু, এবার তোর পালা ছিল, তুই বল। বল দিন লাড্ডু, কোন জিনিস পড়লেও সমস্যা আবার খুললেও সমস্যা?
স্যার, মনে করেন আপনি লুঙ্গি পরে বাজারে গেছেন, অনেক লোকজন আপনার দিকে তাকিয়ে আছে, সেই সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল, তাহলে সেই সময় আপনি লুঙ্গি খুললেও আপনার সমস্যা আর পরে থাকলেও আপনার সমস্যা।
সাইলেন্স।
স্যার, ওদেরকে তো এতক্ষণ ধরে প্রশ্ন করলেন, আমাকে এবার তাড়াতাড়ি প্রশ্ন করেন, নাহলে ঘন্টা পড়ে যাবে যে।
তা বলবি বলছিস তো বল, একটা নারকেল গাছে 10টা নারকেল ধরেছে, তার মধ্যে 4টে আম পড়ে গেল, তাহলে কটা থাকে?
কেন স্যার, ছটা তরমুজ থাকে।
হ্যাঁ, নারকেল গাছে তরমুজ ধরে নাকি?
কেন স্যার, নারকেল গাছে যদি আম ধরে তাহলে তরমুজ ধরবে না কেন?
হ্যাঁ।
আর না স্যার, হ্যাঁ।